এই মুহূর্তে পৌঁছে গেছি জলসরা রামকৃষ্ণ হাই স্কুল ও জলসরা প্রাথমিক বিদ্যালয়, যেখানে চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিবস উপলক্ষে স্থাপিত মূর্তি
আজকের এই অনুষ্ঠানে
মূর্তিটি উদ্বোধন করেছেন অধ্যাপক লক্ষণ কর্মকার, বিশিষ্ট প্রাবন্ধিক।
এই ছোটরা একটু আসবে,
আপনারা দেখছেন STSP নিউজ বাংলা সরাসরি জলসরা থেকে।
এই অনেক বাধা আছে, একটুখানি আসবে।
ক্যামেরায় এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, জলসরা, এসটিএসপি নিউজ বাংলা।
আজকের আনুষ্ঠানিক মঞ্চে মাননীয় সভাপতি, বিদ্যালয় পরিদর্শক হিসেবে আছেন জলসরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিশিষ্ট গুণীজনেরা। বিশেষভাবে উল্লেখ করতে চাই শেখ মনিরুল ইসলাম, তিনিও একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিশিষ্ট শিশু সাহিত্যিক। আপনারা আছেন দুটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং এই এলাকার শিক্ষানুরাগী বৃন্দ। আজকের এই এমন একটি আমাকে বিদ্যাসাগরের মূর্তি উদ্বোধনের চেয়ে।